Hold me close till I get up. Time is barely on our side. Till I
সকাল বের হয়ে গেলাম, এখন 7টা বাজে, আর বাসায় থেকে বের হয়েছি 6:30টায়। আমার সাথে আছে মামা এন্ড হৃদয়, আর হইতেছে ফিরোজ, আর তার সাথে আমি। তো কি তুমি সেলফি নিতেছো? এটা হইতেছে সকালবেলার ভিউ, আর কুয়াশার কারণে সামনে কিছুই দেখা যায় না একদম। যাই হোক, এটা স্বাভাবিক বিষয়। আর সূর্য উঠতে না উঠতেই আমরা কিন্তু উঠে গেছি সকালবেলা। তুমি এরকম চুপচাপ কেন, কিছু বলো। তুমি কি চিন্তিত? আমরা ঘুম থেকে আরে জোরাজোরি করে উঠাই নিয়ে আইছি, যদি ওর ট্যুর দেওয়ার খুব একটা উদ্দেশ্য ছিল না আমাদের।
এখন আরেকটা কথা হচ্ছে, আমাদের বের হওয়ার কথা ছিল হচ্ছে 4টার সময়।
হইতেছে মেন
তো আমরা 4টার সময় বের হবো, 4টার সময় থেকে ওরে কল দিছি, কল দিতে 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 পাগল হয়ে গেছি, ও ফোন ধরে না। পর শেষ মুহূর্তে কি করা হয়েছে, আকাশ যায় ওর জানলা খুলে পানি ফেঁকে দিছে, তখন ওই কাছে উঠছে, ওইটা আস্তে আস্তে বের হয়েছে, তাছাড়া উঠতোই না পানি না দিলে।
আমরা কয়েকটা জেলায় উদ্দেশ্যে বেরোইতেছি, তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। ফেরিঘাট পার হয়ে এখন একটা হোটেলে এসে উঠলাম সকালের নাস্তা করার জন্য।
ঘুমে চোখের অবস্থা খুব কাহিল হয়ে গেছে, আমি গাড়ি চালাইতে পারতেছি না, 90-এর উপরে টান উঠলে আমি আর গাড়ি কন্ট্রোল পাই না। আমাদের বাসায় থেকে এভারেজ আমরা হচ্ছে 100 কিলোমিটার উপর আসছি,
আরো 200 কিলোমিটার রাস্তা আমাদের আছে, তাই তো?
আর মোটামুটি 200 কিলোমিটার আছে প্রায়।
খাওয়া দাওয়া শেষ করে চলতে চলতে হঠাৎ করে আবার সামনে পড়ে গেল বরিশালের সেই বিখ্যাত পায়রা সেতু। তো এই সেতুটা আমাদের সবসময় টিভিতেই দেখা হতো, কখনো বাস্তবে দেখার অনুভূতিটা হয় নাই। আজকে বাস্তবে দেখার পর অনেক ভালো লাগতেছে। আর একটা জিনিস আপনারা দেখতে পারবেন, আমাদের বাইকের গতি সবসময় 80 থেকে 100-র মধ্যে ছিল, তারপরে আমাদের যেন রাস্তাটা শেষই হচ্ছে না। ফাইনালি অনেক জার্নির পরে কুয়াকাটা আসার পরে যেন শান্তি ফিরে পেলাম। বিশেষ করে আমার একটা জিনিস ভালো লাগছে, বাইক চালানোর মজাটা আসলে একটু অন্যরকম অনুভূতি। স্লিপ দিব কিন্তু অনেক কেতা কিন্তু এই জায়গায়, যদিও কেতা না আর কি, একটু বালিটা আর কি
ধরে দেখো ইয়ে গো
আঠালো হয়ে গেছে বালিটা, পিছল পিছল মনে হইতেছে। ওইরা গেলে কিন্তু ইজ্জত যাবো অনেক মানুষ আশেপাশে। গাছ পাতা হয়েছে ওখানে বসার জন্য, বিশ্রাম করার জন্য পারফেক্ট একটা জায়গা। যদি আমরা বসবো না এখন, সেলফি নিব। ব্রাদার আমাদের ক্যামেরাম্যান
ওই জায়গায় এক একটা ছবি তুলি, তারপরে ওই মুহূর্তে বাইক নিয়ে ঘুরে আসি, বাইরে বিদায় দিয়ে দেয়, ওই মুহূর্তে একটা ছবি তুলে
ই আছে, তোমার নৌকা আছে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর।
ওই জন থেকে একটা ছবি তুলে নেই।
ঠিক আছে তো আছে তো, কিন্তু ওনারা তো বিদায় করে দিবি তো।
ওই তো
আচ্ছা ওই জায়গায় একটা ফটো নিয়ে নেই।
উঠাও, উঠাই দে। গাড়িটা আমার একটু ভালো জায়গায় চালাও, একবার পরিষ্কার চালাও না। তুমি যাওয়ার সময় একটা ব্লগ, অবস্থা খুবই ভালো, কিন্তু রাস্তার দূরত্ব হিসাবে আমি সন্তুষ্ট না।
কি অবস্থা মামা, কেমনে কি? আমি কিন্তু মামা আজকে যেতে পারবো না, তুমি যাই বলো। তারা লাগবে নাকি?
না ভাই,
এর ফ্রি করে দিয়েছে সরকারে।
না না, এমনি বসলে
আপাতত ছবি তুলতে সমস্যা নাই।
ছবি তুলতে সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাইলে হইতেছে, তুই কি তুলছো ওখানে বসে?
এই এখন এখন ঘুরেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যান, বুঝছেন?
বাবু তুলছে?
বাবু তোলা নাই।
বাবু কই?
এখন ঘুরতে থাকেন, কন্ট্যাক্টটা।
সবাই মিলে ফটোশুট করার পরে আমরা আবার রওনা হলাম সমুদ্র সৈকতের পাড় দিয়ে। তো এখান দিয়ে যাওয়ার সময় যে নৌকাগুলো পড়ে সে নৌকাগুলো দেখতে একটু অদ্ভুত লাগে, কারণ নৌকাগুলো সুন্দরভাবে বাঁকানো।
এই যে এই ধরনের নৌকা দিয়ে এই ইলিশগুলো আসলে ধরা হয়।
অনেক সুন্দর লাগে।
এটা অনেক বড়, আসলে আপনি ক্যামেরায় কিরকম দেখতে পাচ্ছেন আমি জানি না। মামা ইলিশ পাইছেন নাকি? এটা কি ধরেন? পোয়া, পোয়া মাছ। ও, এটা কি জোয়ারের মাধ্যমে এই নৌকাগুলো নামানো হয়? এই জোয়ারটা কোন সময় থাকে? সকালবেলা? ও, রাতের দিকে পানি আর কি এদিকে আর উঠবো, তাই তো? এই নৌকাটা নদীর কূল থেকে অনেক উপরে। তারা হয়তো অনেকে মনে করবেন এটা পরিত্যক্ত হয়তো বা, আসলে এটা পরিত্যক্ত না। জোয়ারের যখন পানি বাড়ে আর উপরে পানি উঠে, তখন ওঠার পরে এই নৌকাটা নামানো হয়। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, এখন সূর্য প্রায় নিচের দিকে, আমরা বাসার দিকে রওনা হব। আমাদের সাথে আরেক একটা বাইক আসছে, সেটা হচ্ছে ওইদিকে চলে গেছে। এখনকার যে টাইমটা, এই টাইমটা সবচেয়ে উত্তম টাইম, এই জন্য আমরা একটু হাঁটাহাঁটি করতেছি। এত দূর আমরা জার্নি করে আসছি, বাসা যাওয়ার জন্য আসলে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আর রাত হয়ে যাবে, আমাদের আরও 400 কিলোমিটার জার্নি করতে হবে। আমরা এখন মানিকগঞ্জের দিকে রওনা হব। এখন হইতেছে আমরা ওইদিকে যাই, আরও কেনাকাটা করব, বাসার জন্য অনেক কিছু নিতে হবে। দেখি এখানে কি কি পাওয়া যায়, কুয়াকাটা আছে যেহেতু বাসার জন্য কিছু নিতে হবে। আর সূর্য ডুবার দিকে আমাদের বাসার দিকে এখনই রওনা হইতে পারে। আর হইতেছে বাইকের অবস্থা তো একদম খারাপ। সমুদ্র সৈকতে আসলে বিশেষ করে বাইকে বালি তো লাগবে স্বাভাবিক, বাসায় যায় বাইকটা ওয়াশ দিতে হইব। কুয়াকাটা থেকে আমরা রওনা দিছি 7টার দিকে সন্ধ্যা, আর পাটুরিয়া ঘাটে এসে পৌঁছালাম 2টা 58-তে। টানা যা হয়েছে, আবার টানা আজকে আসা হয়েছে। আজকে সকাল 5টার দিকে রওনা দিছি আমরা, আর হইতাছে আজকে আবার ব্যাক করলাম। এখন রাত 2টা বাজে। খুবই খারাপ অবস্থা, বলার মতো ভাষা পাচ্ছি না। বাইক ফেরিতে উঠালাম, তো এখন হইতেছে আমরা উপরে যাব, উপরে যাই চলো। 3টার দিকে, আর খুবই খারাপ অবস্থা।
এই গাইস, এখন সারা রাত আজকে ড্রাইভিং এ খালি ঘুম ঘুম চোখ, ঘুম ঘুম চোখ।
যারা নাইট কোচ চালায় বা রাত্রে গাড়ি চালায় তাদের যে কতটা পেরেশানি যায়, এটা আসলে আমাদের সারা রাত বাইক ড্রাইভ না করলে আসলে এই অনুভূতিটা বোঝা হতো না। এর ভিতরে হইতেছে একদম গরম, বাইরে যেমনই থাক না কেন। এই জায়গায় তো গরম, উপরে ঠান্ডা লাগবো। সারা রাত এমনিতেই বাইক রাইড করে অবস্থা খারাপ, তার মধ্যে আবার সিঁড়ি ওঠা আরো কষ্টের ব্যাপার।
In 150 meters, turn left onto Dhaka, Faridpur Highway, N7.
Google map কি চালু আছে নাকি এখনো? আর মামা উপরে তো ঠান্ডা, নিচে তো ভালো ছিল।
এখন হইতেছে আমরা ফেরির একদম উপর তলায় আছি।
7টার সময় রওনা দিছি, এখন বাজে রাত 3টা।
আচ্ছা দেখতেছি।
বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে বাজবে হচ্ছে 4টা। 1 2 3 4 অলরেডি আমাদের বাসায় পৌঁছাইতে আল্লাহ যদি চায় তাহলে ইনশাল্লাহ 9 ঘন্টা পরে আমরা বাসায় পৌঁছাবো। সারা রাত একভাবে ড্রাইভ করলাম, জীবনের প্রথম। এত ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, নিচে 4টা 5টা গেঞ্জি গায়ে দিছি, তার উপরে পেপার নিছি, তার উপরে এয়ারপ্রুফ জ্যাকেট গায়ে দিছি, তারপরে কোনোভাবে ঠান্ডা এটা না।
আর এইদিকে তো মামার কথাই অফ হয়ে গেছে। মামা তোমার তো কথা অফ হয়ে গেছে তাই না? যাই হোক আমি এখনো কথা বলতে পারতেছি, এটা আমার জন্য সৌভাগ্য। আর ফিরোজ কিছুটা বর্ণনা দিল, ফিরোজকে ধন্যবাদ।
ক্যান্টিনে তো গরম আছিল।
আর তোমার কি অবস্থা? তুমি তো একবার কাঁপাকাঁপি লাগিয়ে গেছে, তোমার তো হিট দিতে হইব। ইঞ্জিন রুমের ভিতরে যা বসতে পারো যদি তোমাকে অনুমতি দেয়।
না।
কুয়াকাটা থেকে বেশি কিছু আনতে পারি নাই, সামান্য কিছু জিনিস কুয়াকাটা থেকে আনছি। তার মধ্যে হইতেছে আচার আনা হয়েছে, এখানে হইতেছে আরেকটা পদের আচার, এখানে হইতেছে বড়ইয়ের আচার, আর ভিতরে আনুষঙ্গিক আরো কিছু আছে।
আকাশে যেমন 7টা আছে, আরেকজনের সবাই এটা কম করবো।
যাই হোক আমরা বাসায় যাই ওটা দেখাবো। এখন হইতেছে এখানে আবার শেয়ারে কিনা হয়েছে, তো আমরা যার যারটা ভাগ করতেছি।
আমার কাছে কিন্তু পুরো একটা দাবি আছে।
যাই হোক ভালো পারছো তুমি, আমার ভাগে কম পড়লেও আমার দুঃখ নাই, তোমার ভাটা আমি সন্তুষ্ট।
ওই প্যাকেটটা আমার দে।
কম পড়ো নাই তো তোমাকে, ওইগুলা দিছি তোমাকে 2টা বেশি, আমি এগুলো একটা বেশি নিছি।
কম পড়ে নাই? বাহ বাহ বাহ, দারুন দারুন।
ওই প্যাকেটটা আমার দে।
এই হইতাছে আমার শেয়ারে কিনা, এই হইতাছে আমার বাটের গুলা, আর এটা হইতাছে হৃদয়ের, আর এটা হলো তোমার, আর এখানে হইতাছে যার যার পার্সোনাল, এটা বাসায় যাই দেখাবো।
প্যাকেটটা আমার দে। তোর তো প্যাকেট আছে। না, নয়।
এটা কি তুমি আমারে দিতেছো নাকি এমনিতেই আমানত?
না, আমার না।
এমনি এখন হইতাছে মামা তোমার এই যে তিতলের যে মিষ্টি ব্যাপারটা, এটা কিন্তু আমার টেস্ট করা হলো না, এটা একটু আমরা টেস্ট করি সবাই মিলে।
ফিরোজের কাছে।
এতক্ষণ গাইস আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবে নতুন একটা ভিডিওতে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আবারও দেখাবে নতুন একটা জায়গায় নতুন একটা মুহূর্ত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।